আসসালামু আলাইকুম, welcome to my channel, this is me Samina. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন না কেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই ব্লগটা হচ্ছে যখন আমাদের পুরা বাংলাদেশটা শাটডাউন হয়ে গিয়েছিল তখনকারই একটা ব্লগ। তো আমাদের মেইন গেটের কাজ চলছিল। গেটটা অ্যাকচুয়ালি যখন আমাদের বাড়িটা নতুন করে করা হয়েছিল তখন গেটের কাজটা করা হয়নি, যার কারণে গেটটা পুরোটা লক হয়ে যায় আর এই গেটটা খোলা যেত না। তো জাস্ট আমরা পকেট গেট দিয়ে আসা যাওয়া হতো, ইভেন কি আপনাদের ভাইয়ার বাইক ওই পকেট গেট দিয়ে ঢুকানো হতো, যার কারণে এখন গেটটা একটু উঁচু করা হয়েছে আর গেটটা একটু ঠিক করা হচ্ছে আর নতুন করে আবার গেট রেডি হচ্ছে এই আর কি। তো শাটডাউন যখন হচ্ছিল, আমার কিছু কলিগ আমরা একসাথে জব করতাম, তো ওদের সাথে আমার বন্ডিংটা এত বেশি ভালো ছিল তামান্না শানিকার সাথে। তো তামান্না আমাকে কল করে যে ও যেহেতু ঢাকার থেকে চিটাগং শিফট হয়েছিল, বিয়ে করার পর ঢাকায় চলে যায়, তো ওর সাথে আমার দেখা হয়নি, বছর হয়ে গিয়েছে, তো ও আমার সাথে দেখা করতে চাচ্ছিল। তা আমি যেহেতু ঘর থেকে বের হই না, একটু ঘরে রেস্ট নিই থাকি অসুস্থ যার কারণে, তো সেজন্য ও বলেছে ওই আমাকে দেখতে আসবে। তো ওদের জন্য একটু হালকা পাতলা খাবার রেডি করছি। ওরা তো জাস্ট বলেছিল নাস্তা করে চলে যাবে, তো আমি বলেছি না, ওদের হাজব্যান্ডরা মেইনলি আমার সাথে দেখা করতে চাচ্ছিল, জামাইরা বলছিল যে আপুর সাথে দেখা করব, কারণ ওদের সাথে মানে তামান্না শানিকার হাজব্যান্ডের সাথে আমার আগে থেকে পরিচয় ছিল, কারণ ওদের বিয়ের পরপর আমরা সবাই তিন কাপল মিলে একসাথে বাইরে আউটিংয়ে গিয়েছিলাম, কক্সবাজার গিয়েছিলাম, যার কারণে ওদের সাথে আমার একটা ভালো বন্ডিং আছে। ওরা আমাকে ওরাও আমাকে দেখতে চাচ্ছিল, অনেকদিন হয়েছে দেখা হয়নি দেখে। তা আমি বলছি না, জামাই বলে কথা, জামাইরা আসবে, আমি এইভাবে কিভাবে করে না খাওয়ায় পাঠাই, এটা তো হবেই না। তো যেহেতু ওরা আসবে তাই আমি হালকা পাতলা একটু প্রিপারেশন নিচ্ছি। ওরা তো মানাই করে দিয়েছে যেন বেশি কিছু আমি না করি। তো আমি কি করেছি, আমি তো জানেন কেমন, আমি অল্পতে আমি সন্তুষ্ট হই না, আমি চাই টেবিল পুরাই খাবার থাকুক, সবাই খাক, এটাই আমার খুব পছন্দ। আর মানুষ খাওয়াতে তো আমি বেশি পছন্দ করি। তো যেহেতু ওরা আসবে তাই আমি দুদিন আগে চিকেনগুলো ক্লিন করে তারপর দেন এগুলোকে আমি ফ্রাই করে রেখে দিয়েছি, যেহেতু রোস্ট করব, এগুলো একটু আগের থেকে করে রাখলে একটু সুবিধা হয়। তারপর মাছটাকেও ম্যারিনেট করে রেখে দিয়েছি, ইভেন কাবাবগুলোও রেডি করে রেখে দিয়েছি, যেহেতু যেন আমার যেদিন গেস্ট আসবে সেদিন যেন আমার কোনো হ্যাসেল না হয় বা কোনো হুড়স্থুল কিছু না হয়, আমি আস্তে ধীরে যেন সব করতে পারি, সেজন্য আমি আগেই কিন্তু সব কিছুরই প্রিপারেশন নিয়ে রেখেছি। তো বাসায় খিচুড়ি রান্না করা হয়েছিল, কিছু লেফট ওভার রয়ে গিয়েছিল, তো ওটার গরম দিচ্ছি, যেহেতু বাসায় সব বাচ্চারা আছে, আমার বড় নন্নাসরাও ছিল ওই সময়, ওনার বাচ্চারাও আছে, সবাই মিলে এগুলো খাওয়া শেষ হয়ে যাবে। এটা মহরমের খিচুড়ি ছিল, মহরমের সময় তো আমাদের ঘরে খিচুড়ি তৈরি করা হয়, সে খিচুড়িটাই রয়ে গিয়েছিল, তো এটা সবার জন্য রেডি করছিলাম, মানে রেডি না মানে এটা গরম দিচ্ছিলাম যেন খাওয়া হয়ে যায়। আর এদিকে কাবাবটা রেডি করেছিলাম, কাবাবের মাংসটা আগে সিদ্ধ করে রেখেছি, এখন জাস্ট একটু মশলা পেঁয়াজ বেরেস্তা দিয়ে জাস্ট মেখে নিচ্ছি। আর এই কাবাবটা তৈরি করে দিচ্ছে আপা, আপাকে দিয়েছিলাম, আপা বলেছে তুমি আমাকে দাও, তুমি অন্য কাজ করো, আমি তোমার কাবাবগুলো তৈরি করে দিই। তো এইগুলো রাতের বেলায় সব আমি করে টোরে সব রেডি করে ফ্রিজে রেখে দিই। এটা হচ্ছে পরদিন শুক্রবার ছিল। তো শুক্রবার দিন আমার ডক্টর ছিল, ডক্টর ঢাকা থেকে আসে। যেহেতু আমি ইন্ডিয়ান একটা ডক্টরের আন্ডারে আছি, তো ওই ওই ইন্ডিয়ান ডাক্তারের সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারছি না দেখে আমি চিটংয়ের একটা ডাক্তার মানে দেখাই, জাস্ট এমনি একটা সাজেশন নেওয়ার জন্য একটা ব্যাপারে। তো ডাক্তার দেখানোর পর ওই দিনও শাটডাউন ছিল, বাইরে একটু পরিবেশ মানে গোলা মানে মানে এটা কি বলে ঝামেলা চলতেছিল রাস্তাঘাটে, তাও আমরা বের হতে হয়েছে। তারপরে ওখান থেকে শেষ করে বাসায় যাই। আমাদের বাসায় যেহেতু অনেক দিন যাওয়া হয় না, তো ওখানে ফায়দানকে দেখতে যাই মেনলি, যেহেতু ফায়দানের হাতটা ভাঙা, আপনারা খেয়াল করতে পারছেন কি না, ও কিন্তু এক সাইড হাত ভাঙা ছিল, প্লাস্টার করা ছিল। তো ওকে দেখতে যাই, তো ও তো দেখে মহা খুশি আমাকে আর আপনার ভাইকে দেখে। তো আমরা চলে যাচ্ছি দেখে ওর বাবার গাড়িতে উঠে, ওর বাবার পিছে পিছে আমাদের পিছে পিছে ও চড়তে থাকে। তো বেচারা অনেক কষ্ট পেয়েছে, কিন্তু আমার ছেলের একটা জিনিসই ছিল, ওর কথা আমি আমার ছেলেই বলি, একটাই জিনিস ছিল যে ওর সাহসী ছিল, ওর ওর মধ্যে এতটা সাহস ছিল যে মানে ও হাত ভেঙে গিয়েছে, ও কিন্তু এত বিরক্ত ওর ফ্যামিলি বাবা মা বাবাকে করেনি, আমাকে বারবার বলছিল। আর ও কিন্তু খুবই মজা করে করে খেলছিল, ও খুবই বিরক্ত করেনি কিন্তু কেউকে। তো যাই হোক, সবাই ফায়দানের জন্য দোয়া করবেন। এরপর ওখান থেকে আমার একটু স্বপ্নতে যাই, আমাদের খুলশির ওখানে যে বড় স্বপ্নটা আছে ওখানে। তো ওখান থেকে একটু টুকটাক বাজার করে আমি বাসায় চলে আসি। আসে এটা ফালুদা রেডি করছিলাম, তো একটু বিভিন্ন কালার দিয়ে এদিকে পুডিং রেডি করেছি, ফালুদা বিভিন্ন কালার দিয়ে রেডি করছি। সে সময় আমি জানতে পারি রাতের দিকে যে কি তারপর দিন কারফিউ দিয়ে দিয়েছে। এটা শুনে আমার এত মনটা খারাপ হয়ে যায়, মানে আমি কি করব, আমি সব কিছু রেডি করে ফেলেছি, এখন যদি কারফিউ দিয়ে দেয় ওরা কিভাবে আসবে, সেই চিন্তায় মানে আমার এত মন খারাপ হয়ে গিয়েছে যে, কারণ সব কিছুই আমার রেডি, মানে আমি জাস্ট রাতের ডেজার্টগুলো করছিলাম, সকালবেলায় উঠে আমি জাস্ট রান্নাটা বসাবো আর কিছু না, সব রেডি ছিল। তারপর আমার এত মন খারাপ হয়ে যায়, তো ইন the mean time ওরা আমাকে কল করে সকালে জানায় যে সমস্যা নেই আমরা আসবো, যেহেতু ওদের সবার বাসা কিন্তু আমার বাসার আশেপাশে, ওরা সবাই আগ্রাবাদের সাইডে থাকে, তো আমার কোনো প্রবলেম হয়নি ওদের আসার। সো ওরা খুব মানে ওরা বলে একটাই কথা বলেছিল যে আপু আমরা বিকালে চলে আসবো চারটা করে, এরপর দেন আমরা তাড়াতাড়ি বের হয়ে যাই। তো আমি এদিকে ওদের জন্য অন্থন, চিকেন ফ্রাই, তারপর ব্রেড প্যাটিস, তারপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস, ব্রাউনি, পুডিং, তো ফালুদা রেডি করে ওরা মজা করে মাশাল্লাহ খায়। তো আমার খুবই ভালো লাগে। তো এখানে জামাই দোনোটা আছে, আর এই দোনোটা তো আমার বোন। ওরা হচ্ছে কি মানে কলিগ হলে কি হয়েছে, ওদের সাথে আমার বন্ডিংটা এত বেশি ভালো, মানে আমরা কিন্তু ম্যাক্সিমাম তো তামান্না তো প্রায় সময় আমাকে নক করে, আর আমরা দেখা না হলেও কিন্তু আমাদের যোগাযোগটা থাকে, সেটাই ভালো লাগে। অনেক বছর পর কিন্তু আমাদের দেখা হয়েছে সবার সাথে, কিন্তু দেখেন আমাদের বন্ডিংটা কিন্তু এখনও ভালো রয়ে গেছে। সে যে যে যার যার সংসার নিয়ে ব্যস্ত, তাও কিন্তু আমরা একজন একজনকে মনে করছি, এই যে গেট টুগেদার করছি এটাই। তো ওরা আমাকে বারবার বলছে এত খানা দানা কেন করেছেন, যেহেতু ওই দিন কারফিউ চলছিল, সেনাবাহিনী তামান্নাদেরকে, তামান্নারা যখন বের হয়েছিল তখন সেনাবাহিনীর লোকজন ওদেরকে ধাওয়া, মানে পুলিশ, সেনাবাহিনী না সরি, পুলিশ ধাওয়া করেছিল। তো তামান্না একদিকে পালিয়েছে, ওর হাজব্যান্ড একদিকে চলে গিয়েছিল, এগুলো বলা বলি আমাদেরকে করছিল। তো দেশের তখন পরিস্থিতিটা অনেক খারাপ ছিল। তো তামান্না বলছিল আপু তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমরা চলে যাই। তো ঠিক নয়টার দিকে আমি ওদেরকে ডিনারটা দিয়ে দিই, তো ওরা ডিনারটা করে চলে যায়। আর তামান্না তেমন একটা খেতে পারে নাই যতটুকু খেয়েছে, কারণ নাস্তাটা এত বেশি করে ফেলেছিল ওরা, ওরা তাও তেমন একটা খেতে পারেনি। বারবার বলছিল আপু এত কেন করেছেন, নাস্তা কম করতেন, আমরা ডিনারটা ভালো করে করতে পারতাম। আসলে সময়টাও কম ছিল, যার কারণে ডিনারটা ওরা ভালো করে করতে পারেনি, কিন্তু আরিফ খুব ভালো করে খেয়েছিল, এটাই খুব ভালো লেগেছে। তো ওদেরকে ডিনারটা শেষ করে তাড়াতাড়ি ওদেরকে পাঠিয়ে দিই। তো এটা হচ্ছে পরদিন সকালে। পরদিন সকালে আমাদের গেটটা আবার যেহেতু খোলা হয়েছিল, গেটটা তো যদি না লাগাই তাহলে তো অনেক সমস্যা হয়ে যাবে, যেহেতু বাড়িটা পাহারা দিতে হবে। উইথাউট গেটে আমাদের বাসাটা কিন্তু দুই দিন অলরেডি ছিল, গেট ছাড়া বাসা পুরো খালি ছিল। তো এখন গেটটা লাগিয়ে দিচ্ছে। তো বললাম না, তো সবাই আমার আর তামান্না সানিকার বন্ডিংটা এত ভালো যে সবাই অবাক হয়ে যায় যে এত বছর পর পর আমরা কোত্থেকে উধাও হয়ে আসি। মানে আমার বাসায় সবাই বলে ওরা এখন কোত্থেকে আসলো আবার এত বছর পর তোমরা। আসলে আমরা বছরে বছরে দেখা হয়, কিন্তু বন্ডিংটা আগের মতো রয়ে যায়। আমাদের তো কথারই শেষ হচ্ছিল না, আমি তো সময়ও ঠিক মতো দিতে পারিনি। তামান্না বারবার বলছিল আপনাকে বারবার বলেছি রান্নাবান্না বেশি না করতে, কিচেনে না যেতে। আর ওরা কি করেছে জানেন, আমি যতবারই কিচেনে যাই ওরাও আমাকে হেল্প করতে কিচেনে চলে যায়। কেউ আমাকে পোলাও রান্না করতে হেল্প করে, কেউ মাছ ফ্রাই করে দিচ্ছে, কেউ কাবাব ফ্রাই করে দিচ্ছে, মানে এই একটা অবস্থা ছিল। ওরা বলছে না আমরাও তো ঘরের মেম্বার, আপনার বোন, আমরা সমস্যা নেই, আমরা করে দিই, মিলে ঝুলে করি। কিন্তু আমার বাসায় সবাই ছিল, আপারা ছিল, আপারা আপারা তো পরে বকা দিয়েছে তোমরা মেহমান, তোমরা কেন করবা, আমরাই করছি। তো এইভাবে আসলে সম্পর্কগুলো যেন, সম্পর্কটা যেন ভালো থাকে এই দোয়াটাই সবাই করবেন। আমার সাথে আসলে আমি যে কয়টা মানুষের সাথে খুব মিশি ওদের সাথে কেন জানি আমার সম্পর্কটা অনেক বছরই থেকে যায়। আর আমার, আমার সাথে আমি একটু মিশুক টাইপের মানুষ, সবাই আমার সাথে খুব ভালোই মিশে যেতে পারে, যার কারণে আমি বছর চলে গেলেও দেখা যাচ্ছে কি আমার এখনও অনেকজন আছে আমাকে নক করে, আমার সাথে যোগাযোগ করে, কথাবার্তা হয় আমার সাথে এরকম। তো সম্পর্কগুলো যেন ভালো থাকে এটাই দোয়া করবেন। ছোট্ট ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।